মুজাহিদিন পতনের যিনি ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী তিনি দিয়েছিলেন বরিশালে মেয়র নির্বাচনে যখন মুক্তি ফয়জুল করিম সাহেবের উপরে সেই আওয়ামী দুঃশাসনের সেই গুন্ডারে যখন হামলা করেছিল মুক্তি ফয়জুল করিম সাহেব তখন বলেছিলেন আমি আওয়ামী লীগের পতন না ঘটা পর্যন্ত ঘরে ফেরব না আমরা সবাই আশ্চর্য হয়ে গেছিলাম যেই সত্য কথা বললেন তাপ সর্বত্র হুন্ডার গুন্ডার মহারা চলছে সেইখানে করিম সাহেব করেছে ভাবে বলেছিলেন যখন আহত হলেন নাত্মক রক্তে রঞ্জিত হয়ে গেল তখন উনি প্রতিক্রিয়া বললেন আওয়ামী লীগের পতন না ঘটা পর্যন্ত আমি ঘরে ফেরব না আল্লাহ রসিম রহমান মেহের জালেমের পতন হয়েছে জালেম গুষ্ঠীর পতন হয়েছে সপরিবারে পতন হয়েছে দলের পতন হয়েছে সেই ভবিষ্যৎ বক্তা আজকের আমাদের মঞ্চ উপস্থিত আজকের এই যে জুলাই আগস্টে যে গণপথর সেইখানে চৌঠা আগস্ট মুক্তি ফাইজুল করিম ঘোষণা করেছিলেন আগামীকাল সকাল দশটায় আমরা গণভবন দখল করব গণভবন ওই আমাদের বিচ্ছিন্ন যাত্রা শুরু হবে সেই দিন পাঁচ তারিখে কিন্তু গণভবন দখল হয়েছিল ছাত্র জনতার কাছে হাসিনা সেদিন পতন ঘটিয়েছিল সংগ্রামী ভাইয়ের আমার আগামীতে এদেশে একটি বিপ্লব করার জন্য সত্যিকারের বিপ্লব আজকে বাংলাদেশে চেতনার বাণিজ্য চলছে চেতনার ব্যাপারে এর অভাব নাই সেই চেতনা আমরা দেখেছি সেই চেতনা দেখেছি সত্তরে মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য সামাজিক সুবিচার মানবিক মর্যাদা সেই চেতনার ব্যাপারীরা সেই সাম্য নষ্ট করেছে সামাজিক মর্যাদা উলণ্ডিত করেছে সুবিচার বলতে অবিচার তারা দেশে চালু করেছিল সেই চেতনা ধ্বংস হয়ে গেছে তারপরে আমরা চেতনা দেখি নব্বই চেতনা নব্বই গণ্যুত্থানের চেতনা সেই চেতনার মাধ্যমে তা সে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে আমরা দেখতে পাই সেই নব্বই সাদের পতনের পরে যারা ক্ষমতায় ছিল তারা গণতন্ত্রকে গলা কেটে হত্যা করেছে মানুষের ভোট লুণ্ঠিত করেছে মানুষের অধিকারকে লণ্ডিত করেছে তারা সেই চেতনার ব্যাপারীরা তাদের চেতনা শুধু মুখেই বলেছে বাস্তবে কোনো কার্যকর করতে পারে নাই আর এক চেতনা গণভ্যুত্থানের চেতনা আমি ছাত্রদেরকে বলতে চাই তোমাদের কোমলমতি শিক্ষার্থীদের দেশপ্রেমিক জনদর আন্দোলনের মুখে ফেসিসদের পতন হয়েছে কিন্তু আমি বলতে চাই ফেসিসদের পতন হয়েছে কিন্তু ফেঁসিবাদের পতন হয় নাই আর এই ফেঁসিবাদের পিছনে ধরেন দ্বন্দোগায় বৈদেশিক অবশক্তি বৈদেশিক অবশক্তি ভারত আদবত্যবাদ সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদ জনবাদ এরা হইলো বিদেশে বসে এই দেশকে তাদের করাতল করার জন্যে তাদের অঙ্গরাজ্য বানানোর জন্যে তাদের কথায় অভ্যাস করার জন্যে তারা এই ফেসিদেরকে সহায়তা করে আমি ছাত্র ভাইদেরকে বলতে চাই শুধু ফেঁসিবাদের পতন ঘটাইলে হবে না ফেঁসিবাদের সাথে আধিপত্যবাদের পতন ঘটাইতে হবে সম্প্রসারবাদের পতন ঘটাইতে হবে সাম্রাজ্যবাদের পতন ঘটাইতে হবে জয়নবাদের পতন ঘটাইতে হবে তা নাহলে কিন্তু এই ছাত্র জনত্যুত্থানের চেতনা গোলম্বিত হয়ে যাবে সংগ্রামী ভাই আমার আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছরে বাংলার অনেক রূপের কথা আমরা শুনেছি আমরা স্লোগান শুনেছি নতুন বাংলার কথা শুনেছি সবুজ বাংলার কথা শুনেছি সোনার বাংলার কথা আমরা শুনেছি ছয় দফার কথা শুনেছি উনিশ দফার কথা শুনেছি আঠারো দফার কথা শুনেছি কোনো দফা এই দেশের মানুষের মুক্তি আসতে পারে নাই বাংলার রূপের এই তিন প্রকার রূপের পরিবর্তনের জাতির কোনো পরিবর্তন আছে নাই আমরা পরিষ্কার বলতে চাই আজকের এই বাংলাদেশটাকে বিয়ানকীভাগ মুসলমানের দেশ আলেমহামার দেশ পীর মাশাখের দেশ ওলি আউলিয়ার দেশ ঈমানদার দেশপ্রেমিক মানুষের দেশ এই দেশে সোনার বাংলা সবুজ বাংলা নতুন বাংলায় হবে না এই বাংলাকে ইসলামের বাংলায় পরিণত করতে হবে আর ইসলামী বাংলায় পরিণত করার জন্যে আজকে শতল ইসলাম এবং দেশপ্রেমী সকল মানুষের সকল বলে জাতি ঐক্যের আমাদের আহ্বান জানিয়েছেন আমাদের সংগ্রামে আমি বিশ্বাসভূর জন্ম নাই আজকের আগামী দিনে ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে কারণ ইসলামের হুকুমত মানে আল্লাহ প্রত্ত হুকুমত এই হুকুমত কায়েম ছাড়া কোনো মানুষের তন্ত্র মন্ত্রের মাধ্যমে দেশ জাতি মানবতার কোনো মুক্তি আসতে পারে না আর হুকুমত কায়েমের জন্য আমাদের দুইজন রাহবার রয়েছেন বিশ্ব সাহেব চর্মনাই নায়বে আমির মজাহিদিন হজরত মৌলানা সৈয়দ ফয়জুল করিম রহম মাদুল আলী আমাদের সামনে বসা আছেন আপনার লক্ষ্যবোধ থাকেন সংঘবদ্ধ থাকেন আমাদের নেতৃবৃন্দের কথার রুগ অনুরোধ থাকেন এই দেশে কোনোদিন কোনো আর ক্ষমতায় আসতে পারবে না বিদেশি এই দেশে আর কখনো বিস্তার লাভ করতে পারবে না এই জন্য আসুন আমরা আগামী দিনে দেশ জাতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্যে শিক্ষাঙ্গনে শিক্ষা সুস্থ পরিবেশ তৈরির জন্যে মানুষের ভোটাধিকার থেকে সকল মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্যে ইসলামকেই রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠার যথাসাধ্য জোরালো আন্দোলন চালিয়ে যাই বিশ্বাস চলার বলেছেন শেয়ার করতে হবে করার মতো আন্দোলন করতে হবে করার মতো আমরা যদি করার মতো করতে পারি আর আমি এবং নাইবাগের মোজাহিদের নেতৃত্বে আমরা আন্দোলন চালিয়ে যেতে পারি অবশ্যই দেশ জাতির ভাগ্যের পরিবর্তন হবে এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি অমা কৌভি কি বিল্লাহ।